সিদ্ধ আলু আর আতপ চালের গুঁড়ো দিয়ে যে এত সুন্দর স্ন্যাক রেসিপি হয়, না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এই স্ন্যাক রেসিপিটা আপনারা বাচ্চাদেরকে বানিয়ে দিলে খুবই খুশি হবে। চিপস না খেয়ে এরকম আলু দিয়ে যদি আপনারা স্ন্যাক রেসিপি বানিয়ে দেন তাহলে খুবই ভালো হবে। নমস্কার বন্ধুরা, Subarna Das Official চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি নতুন একটা ইউনিক স্ন্যাক রেসিপি নিয়ে। দেখতে থাকুন, পাশে থাকুন। প্রথমে একটা ভিডিওতে লাইক দিয়ে দিন, লাইক দিয়ে দেখাটা শুরু করুন। দেখুন বন্ধুরা, আমি এখানে মাঝারি সাইজের দুটো সিদ্ধ আলু নিয়েছি। এবার আমি এই সিদ্ধ আলু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এভাবে গ্রেট করে নিলে আলু একদম মিশ হবে, তাই আমি এভাবে গ্রেট করে নিচ্ছি। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপির ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশান অন করে দেবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও ছাড়ব প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, আমি আলু দুটো গ্রেট করে নিয়েছি একদম মিশ করে। এবার আমি এ আলুর মধ্যে কি উপকরণগুলো দিচ্ছি আপনারা দেখতে থাকুন। খুব কম উপকরণ দিয়ে আমি এই রেসিপিটা তৈরি করব। প্রথমে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ একদম পাতলা করে কেটে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বিলাতি ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো আধা চামচ, আর দিয়ে দিলাম আধা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো। আর এখানে দিয়ে দিচ্ছি আমি এক চিমটি পরিমাণে গোটা চিকন জিরে। এবার দিয়ে দিলাম আমি কালারের জন্য হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স এক চামচ, আর দিয়ে দিচ্ছি আমি নুডলসের এক প্যাকেট মশলা। নুডলসের মশলাটা দিলে বাচ্চারা খেতে খুবই ভালো পাবে এবং মজাও করবে। আর দিয়ে দিলাম আমি এখানে স্বাদ মতো লবণ। আর আমি এখানে নিয়েছি এক বাটি পরিমাণে আতপ চাউলের গুঁড়ো। আতপ চাউলের গুঁড়ো আপনারা একসাথে বেশি করে দিতে যাবেন না, অল্প অল্প করে আপনারা আলুর সাথে চাউলের গুঁড়া দিবেন। দেখুন বন্ধুরা, আমি এখানে চাউলের গুঁড়ো আমার পরিমাণ মতো আমি দিয়ে দিয়েছি। এবার আমি হাত দিয়ে ভালো করে সব উপকরণ একসাথে মাখিয়ে নিচ্ছি।
এখানে আমি কোনো জল ব্যবহার করব না। এভাবে আমি মাখিয়ে একটা ডো তৈরি করে নেব। একদম ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে সব উপকরণ একদম মিশ হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমার ডো তৈরি করা প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। এভাবে আপনারাও হাত দিয়ে মাখিয়ে এভাবে ডো তৈরি করে নেবেন। এরকম নাস্তা রেসিপি বা স্ন্যাক রেসিপি যদি বাচ্চাদেরকে দেন, বাচ্চারা খুবই খুশি হবে। আপনারা বাইরে থেকে বিস্কুট চিপ না খাইয়ে এরকম ঘরে বানিয়ে দিবেন, দেখবেন বাচ্চারা এই স্ন্যাক রেসিপি পেলে বিস্কুট চিপসের কথা ভুলে যাবে। দেখুন বন্ধুরা, আমি ডো তৈরি করে নিয়েছি। এবার হাত ভালো করে ধুয়ে পরিষ্কার করে এসেছি। এবারে আমি এ হাতের মধ্যে তেল লাগিয়ে নিলাম যাতে এই স্ন্যাকটা বানানোর সময় আমার হাতে লেগে না যায়। দেখুন বন্ধুরা, আমি কীভাবে এর শেপ দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো ডিজাইন করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি প্রথমে একটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি বানিয়েছি। আমি এই স্ন্যাক রেসিপিটা আমি একদম কাঠির মতো করে বানিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একটা আমার বানিয়ে নেওয়া হয়ে গেল। এভাবে আমি আর একটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, একইভাবে আমি সব স্ন্যাক রেসিপিগুলো বানিয়ে নেব। এই স্ন্যাক রেসিপি বানিয়ে নেওয়া খুবই সহজ, একদম কম সময়ে আপনারা বানিয়ে নিতে পারেন। এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতে কেমন দেখাচ্ছে। ভাজার আগেও দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে। এবার আমি এই স্ন্যাক রেসিপিগুলো আমি তেলের মধ্যে ভেজে নেব। এবার আমি চুলোতে একটা কড়া বসিয়ে দিলাম। কড়া গরম করে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেল ভালো করে গরম করে নিয়েছি। দেখুন, এবার আমি এখানে স্ন্যাক রেসিপিগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে সবগুলো একসাথে দিব না, যতটুকু আমার এখানে প্রয়োজন ততটুকুই আমি দিচ্ছি।
দেখুন বন্ধুরা, এখানে আমি অর্ধেক পরিমাণে দিয়ে দিয়েছি। আপনাদের যদি পাইপেন বড় হয় আপনারা আরও বেশি পরিমাণে আপনারা দিতে পারেন। এবার আমি একটা খুন্তির সাহায্যে একটা পাশ থেকে একটা সরিয়ে দিচ্ছি যাতে একটার সাথে একটা লেগে না যায়। এ সময় আপনারা চুলার আঁচটা বাড়িয়ে দিবেন না, মিডিয়াম আঁচে এই নাস্তাটি রেডি করে নেবেন। দেখুন বন্ধুরা, আপনারা যদি চুলোর আঁচটা বাড়িয়ে দেন তাহলে মুচমুচে হবে না, পুড়ে যাবে। তাই আপনারা মিডিয়াম আঁচে এই নাস্তাটি ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর পর লাড়িয়ে দিতে হবে যাতে পুড়ে না যায়। একটু সময় হাতে নিয়ে যদি এই নাস্তা রেসিপি আপনারা ভেজে নেন তাহলে খুবই মুচমুচে কুরকুরে হবে। আলু দিয়ে এই স্বাস্থ্যকর এই নাস্তা রেসিপি যে কেউ খেতে পারবে। দেখুন বন্ধুরা, কালারও পরিবর্তন হয়েছে, দেখতে এখনও খুব সুন্দর দেখাচ্ছে, একদম বাদামি কালার করে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার এই নাস্তার রেসিপি ভাজা কমপ্লিট হয়ে গেল। এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার আমি বাকি তেলের মধ্যে বাকি নাস্তাগুলো দিয়ে দিলাম। একইভাবে আমি এই নাস্তাগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, এই নাস্তাগুলো আমি একটু আস্তে আস্তে করে লাড়িয়ে দিচ্ছি যাতে একটার গায়ের সাথে একটা লেগে না যায়। একদম কম আঁচে আমি এই নাস্তাগুলো ভেজে নেব বাদামি কালার করে। এতক্ষণ আমার পাশে থেকে আমার এই রেসিপির ভিডিওটা দেখার জন্য নতুন বন্ধু পুরাতন বন্ধু সকলকে ধন্যবাদ। এরকম স্ন্যাক রেসিপি যদি আপনারা বাচ্চাদেরকে বানিয়ে দেন খুবই খুশি হবে। বড় ছোট সবাই এই নাস্তা রেসিপিটা খেতে পারবে। খুবই সুস্বাদু এবং হেলদি এই নাস্তা রেসিপিটা। আমার এই নাস্তা রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। এতক্ষণ আমার পাশে থেকে আমার এই ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য নতুন বন্ধু পুরাতন বন্ধু সকলকে ধন্যবাদ। দেখুন বন্ধুরা, আমি সব নাস্তা বানিয়ে নিয়েছি।